এদিকে দিলীপ ঘোষ তিনি কিন্তু আগাম হুঁশিয়ারি দিয়ে রাখছেন, একদিকে তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু পথে নামার পরিকল্পনা করছে, সেক্ষেত্রে লক্ষ লক্ষ মানুষ পথে নামবেন, কেউ মাড়িয়ে দিয়ে চলে গেলে দোষ দিতে পারবেন না কিন্তু, এমনটাই বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
পুলিশের ভয়ের কারণ আছে। পুলিশ যদি রামনবমীর পোস্টার নামিয়ে দেয় তাহলে তো এরা সমাজবিরোধীর ভূমিকা পালন করছে। আমরা সেভাবে পুলিশকে ট্রিট করব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, পুলিশ তো ভয় করছে কারণ তাদের যোগ্যতা ক্ষমতা নাই, বড় প্রোগ্রাম হলে সারা বাংলা সামলানোর তাদের লোকজন নাই। কিন্তু কিছু পার্টি বা টিএমসি নাকি বলছে পাঁচ তারিখ তার ছ তারিখ তারা ধর্ণা দেবে, রাস্তায় নামবে। যদি রাস্তায় বেরিয়ে বাধা দেওয়ার চেষ্টা করো, লক্ষ লক্ষ লোক রাস্তায় নামবে, উপর দিয়ে মাড়িয়ে চলে যাবে, তখন দোষ দিও না যে এই হয়ে গেল তাই হয়ে গেল। আমি পুলিশকেও বলে দিচ্ছি, দিন পাল্টেছে, আপনাদের ব্যবহারে হিন্দু সমাজ খুবই রুষ্ট। এই সরকারটা বাদ দিয়ে ভেঙে দিয়ে এখানে আদালতকে সরকার চালানোর দরকার আছে।
যে আজকের বাংলার পুলিশ আছে বলে দিলীপ ঘোষরা এখন ঘর থেকে বেরোতে পারছে। যেদিন বাংলার পুলিশ ওদের পাশ থেকে সরে যাবে সেদিন ঘর থেকে বেরোনো মানে বেরোতে পারবে না, ও ঘরের ভেতরে শাড়ি পরে লুকিয়ে থাকতে হবে। এই বাংলাটা কারোর বাপের বাংলা নয়, আর কোনো ধর্ম কারোর বাপের নয়। কে কার সঙ্গে থাকবে, কে কোন ধর্ম করবে, কে কার সহযোগিতা করবে, এটা দিলীপ ঘোষের মতো গুন্ডা মস্তান নির্ণয় করে দেবে না।
অন্যদিকে রবিবার রামনবমী আর দুটি মিছিল হাওড়ায় তারা অনুমতি পেল। বিশ্ব হিন্দু পরিষদ এবং অঞ্জনী পুত্র সেনা একেবারে সময় নির্দিষ্ট করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, এবং দুটো সংগঠনের পক্ষ থেকে পাঁচশো জন করে মোট হাজার জন থাকতে পারবেন। ধাতুর কোনো হাতিয়ার ব্যবহার করা যাবে না, কলকাতা হাইকোর্টের শর্ত সাপেক্ষে অনুমতি এই দুটি সংগঠনকে। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, হাওড়ায় দুটি সংগঠন তারা রামনবমীর মিছিলে পথে নামার অনুমতি পেল।
দেখো, একদমই দুটি সংগঠন, একটি হলো অঞ্জনী পুত্র সেনা, আরেকটি হলো বিশ্ব হিন্দু পরিষদ। এই দুটি সংগঠনকেই আগামী রবিবার দিন হাওড়ায় এক মিছিল করবার জন্য অনুমতি দেওয়া হয়েছে। সময় নির্দিষ্ট করে বলা হয়েছে অঞ্জনী পুত্র সেনা এই সংগঠনটি সকাল সাড়ে আটটা থেকে বেলা একটা পর্যন্ত তারা মিছিল করতে পারবেন এবং বিকেল তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বিশ্ব হিন্দু পরিষদ তারা এই এই মিছিল সংগঠিত করতে পারবেন। এবং রুট যেটা রয়েছে সেটাও কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে এই দুটি সংগঠনের যে অভিযোগ, সেই অভিযোগ ছিল যে পুলিশের তরফ থেকে তাদের যে যে পুরনো রুট রয়েছে সেই পুরনো রুটে এই মিছিল করতে বাধা দেওয়া হচ্ছে, পুলিশ অনুমতি দিচ্ছে না, পুলিশের বিকল্প রুটের কথা বলছে। কিন্তু তারপরেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং তারা বলেন যে এই রুটগুলো তারা বহুদিন ধরে অনুসরণ করে আসছেন এবং এর আগেও সেখানে কিন্তু তারা মিছিল করেছেন এবং তারা চান ওই রুটে এই মিছিল করা হোক এবং অন্য রুটে অন্য বিকল্প যে পথ পুলিশের তরফ থেকে বলা হচ্ছে সেখানে তারা মিছিল করতে চান না। ফলে এখানে অনেকগুলো প্রশ্ন ছিল, সেই প্রশ্ন ছিল যে দুটো মিছিল একসঙ্গে করা সম্ভব কিনা বা দুটো মিছিল একই রুটে করা সম্ভব কিনা, সেই সমস্ত বিষয়টা কিন্তু বিচার বিবেচনা হয়েছে এবং তারপরে যেহেতু গোটা বিষয়টায় পুলিশের একটা নিরাপত্তার প্রয়োজন রয়েছে, পুলিশ মোতায়েন করার প্রয়োজন রয়েছে, সেই কারণেই দুটি মিছিলকে কিন্তু আলাদা আলাদা সময় নির্দিষ্ট করে করে দেওয়া হয়েছে, যাতে দুটো মিছিলই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হতে পারে। এর পাশাপাশি যেটা বলা হয়েছে যে প্রত্যেক মিছিলে পাঁচশো জন করে পাঁচশো জন করে লোক থাকবেন এবং এই পাঁচশো জন যারা এই মিছিলে অংশগ্রহণ করবেন প্রত্যেকের নাম এবং তাদের যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র পুলিশের কাছে পাঠিয়ে দিতে হবে। এর পাশাপাশি বলা হয়েছে ধাতু দিয়ে তৈরি কোনো রকমের অস্ত্র তারা ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ যারা মিছিলে নিয়ে তারা মিছিলে অংশগ্রহণ করতে পারবেন না। কোনো ধরনের ধর্মীয় প্রতীক সেটাকে যদি ব্যবহার করতে হয় সেটা কিন্তু পিভিসি অর্থাৎ প্লাস্টিক জাতীয় যে পদার্থ রয়েছে সেই পদার্থ দিয়ে সেগুলোকে তৈরি হতে হবে। ফলে এই ধরনের একাধিক শর্ত আরোপ করে তারপরেই কিন্তু এই মিছিলের অনুমতি দেওয়া হয়েছে। সুস্মিতা।
সৌভিক, ধন্যবাদ।